নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি পনেরোই জ্যৈষ্ঠ তিরিশে মে শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পনেরোই জ্যৈষ্ঠ, আজ তিরিশে মে, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পনেরোই জ্যৈষ্ঠ তিরিশে মে শুক্রবার, সূর্যোদয় চারটে ছাপান্ন, সূর্যাস্ত ছটা চোদ্দো, চতুর্থী রাত্রির একটা তিরিশ, পুনর্বসু নক্ষত্র রাত্রির একটা বিয়াল্লিশ, বিকুম্ভ যোগ অপরাহ্ন পাঁচটা আট, বণিজকরণ দিবা দুটো তেরো গতে বৃষ্টিকরণ, রাত্রির একটা তেত্রিশ গতে বপকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পনেরোই জ্যৈষ্ঠ তিরিশে মে মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে রবি বুধ, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি, চন্দ্র আজকে কর্কটে মঙ্গলের সঙ্গে, আর সিংহে অবস্থান করছে কেতু, কুম্ভে অবস্থান করছে রাহু, শনি শুক্র অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজকের দিনটা অর্থাৎ এই উনত্রিশ তারিখ, এই তিরিশ তারিখ, তিরিশে মে পনেরোই জ্যৈষ্ঠ, সিংহ রাশি জীবনে যথেষ্ট দায়িত্ব বৃদ্ধি পাবে, তাদের কর্মজীবনের দায়িত্ব বৃদ্ধি পাবে এবং আর্থিক দিক দিয়েও তাদের অনেকটাই বেশি টাকা সামাল দিতে হবে। সেদিক দিয়ে আমি সজাগ করলাম, এতে আমরা আশা করি গতি ও উন্নতি যোগ আছে সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার রবি বুধের বুধাদিত্য যোগ, সমৃদ্ধি সমৃদ্ধি। তবে রাশির দ্বাদশে চন্দ্রের অবস্থান মঙ্গলের সঙ্গে, মা বা মাতৃস্থানীয় কেউ বা কোনো পুরুষ পুরুষ বা কোনো নারী বা অন্য কোনো একাধিক ব্যক্তির সহিত আপনার ভালো সম্পর্ক আসবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে আপনার ভাতা ভগিনী কারোর না কারোর সঙ্গে আপনার মতনৈক্য হতে পারে। দ্বাদশে মঙ্গলের অবস্থান, ভাতা ভগিনী কেউ না কেউ আপনার সঙ্গে খারাপ সম্পর্ক স্থাপন করতে পারে, সেদিক দিয়ে সিংহ রাশি আমি সজাগ করলাম। মাকে নিয়ে ডাক্তারখানা নার্সিংহোমে যেতে হবে, সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ করলাম। তবে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। আপনার পিতা বরাবরই আপনাকে সমস্ত দিক দিয়ে সাহায্য করবে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে খুব চাপ আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবন। পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক অনেকটাই ভালো হবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। কিন্তু আর্থিক দিক দিয়ে আপনার পরিবারের সদস্যদের সঙ্গে আপনার মতনৈক্য হতে পারে, সেদিক দিয়ে সতর্ক করলাম। অষ্টমে শনি শুক্রের অবস্থান, আপনার সুখ শান্তি কিছুটা কিছুটা বিসর্জন দেওয়া হতে পারে। সুখ শান্তি সম্পর্কে কিছুটা অস্থিরতা আপনার আসতে পারে, সেদিক দিয়ে সাবধান করলাম আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। আজকের দিনে আপনার লটারি জেতার স্বপ্ন পূরণ হবে। লটারি জেতার শুভ সংখ্যা one six double one five, one six double one five, one six double one five. এই সংখ্যা ধরে চলুন, ভালো অঙ্কের লটারি না পেলেও কিছুটা পাওয়ার যোগ আছে। তবে আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। কিন্তু সিংহ রাশি বর্তমানে শনির ধাইয়া যাচ্ছে, তাই লটারিতে আজকের দিনে আপনি বিশেষ উন্নতির যোগ দেখতে পাবেন। এছাড়া আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি কি উন্নতি করতেই পারবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি আপনি প্রত্যক্ষ করবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে আপনার রাশিতে কেতুর অবস্থান, নিজের শরীর স্বাস্থ্য নিয়ে সাবধানে থাকবেন, পেটের সমস্যা কাবু হতে পারেন, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির যোগাযোগ আছে। তবে আজকের দিনে আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত অভিযোগ অবশ্যই আছে, আপনার জীবনে কিছুটা অস্থিরতা আছে। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা পিছনে একটি এরা তু তা টোটকা করছে, সেদিক দিয়ে সিংহ রাশি সাবধান। সিংহ রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে যেমন সতর্ক থাকবেন, তেমনই পারিবারিক জীবনে ফ্যামিলি লাইফ অর্থাৎ আপনার সাংসারিক জীবনের ব্যাপারেও বিশেষ সতর্ক থাকবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেবের, শিবশম্ভু, শিব লোহাদেবে আপনি অবশ্যই জল দেবেন মাথায়, এতে জীবনের সুখ শান্তি বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করবেন, এতে আপনার জীবনের সুখ শান্তি আনন্দ বাড়বে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশি প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ পনেরোই জ্যৈষ্ঠ, আজ তিরিশে মে, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু খবর অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। তো আবার বলি, আবার এই সিংহ রাশি আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ভিডিও আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।